আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব আমাদের এই পবিত্র রমজান মাসের যে মাগফিরাতের ১০ দিন রয়েছে, একটা রমজান মাসকে যে 10টি ভাগে ভাগ করা হয়েছে, প্রথম ১০ দিন হচ্ছে রহমতের, তারপর ১০ দিন হচ্ছে মাগফিরাতের, আর তার শেষের ১০ দিন হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির। তো আমি এই আজকের ভিডিওতে আলোচনা করব যে মাগফিরাতের ১০ দিন সম্পর্কে। তো রমজান মাসের এই যে মাঝের যে ১০ দিন রয়েছে, এই ১০ দিন হচ্ছে যে এই ১০ দিন সম্পর্কে একটা হাদিসে আসছে যে যে ব্যক্তি বিশ্বাসের সঙ্গে সওয়াব বা প্রতিদান পাওয়ার নিয়তে রমজান মাসে তারাবি নামাজ পড়বে, তার বিগত জীবনের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। আরও বলা হয়েছে হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি বিশ্বাসের সঙ্গে সওয়াব বা প্রতিদান পাওয়ার নিয়তে রমজান মাসে লাইলাতুল কদরে অর্থাৎ রাত জেগে ইবাদত করবে, তার বিগত জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সব মানুষের মধ্যে সবচেয়ে বড় দানশীল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সব মানুষের মধ্যে সবচেয়ে বড় দানশীল। এটা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সব মানুষের মধ্যে সবচেয়ে বড় দানশীল। রমজানে জিবরাইল আলাইহিস সালাম যখন তার সঙ্গে সাক্ষাৎ করতেন তখন তিনি দান করতেন। রমজান শেষ না হওয়া পর্যন্ত তিনি প্রতি রাতেই জিবরাইল আলাইহিস সালাম তার সঙ্গে একবার সাক্ষাৎ করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোরআন শোনাতেন। বুখারী শরীফের হাদিস। মাগফিরাতের এই ১০ দিনে আমাদের কি করণীয়? এই ১০ দিনে আমাদের যে করণীয়গুলি রয়েছে, যে আমরা আল্লাহ তাআলার ক্ষমা সংক্রান্ত যে নামগুলি রয়েছে সেই নামগুলি আমরা মুখস্থ করে ফেলব, শিখে ফেলব। যেমন আছে আল গফিরু ক্ষমাশীল, আল গফুরু ক্ষমাময়, আল গফফারু সর্বাধিক ক্ষমাকারী, আল আফু মার্জনাকারী, আল খফিদু বিনয় পছন্দকারী, আশ-শাকুরু কৃতজ্ঞ, আল বাররু সদাচারী, আল হালিমু সহিষ্ণু, আস-সবুরু ধৈর্যশীল, আত-তাওয়াবু অর্থাৎ তওবা কবুলকারী। এই যে যে নামগুলি আছে, এই গুণবাচক নামগুলি আমরা এই গুণবাচক নামগুলি এর মাধ্যমে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব, আমাদের কৃত গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অপরাধ স্বীকারকারী অপরাধ ব্যক্তির নিরপরাধ ব্যক্তির মতো। অপরাধ স্বীকারকারী হচ্ছে নিরপরাধ ব্যক্তির মতো। এটা বুখারী, মুসলিম ও তিরমিজি শরীফের হাদিস। তো রমজানের দ্বিতীয় 10 দিন মাগফিরাতের 10 দিন করণীয় হলো সর্বোচ্চ ক্ষমা প্রদর্শন করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল মানুষ ভুলকারী, আর ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ হলো যারা তওবাকারী। এটা হচ্ছে বায়হাকি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি ক্ষমা করো, তোমাকেও ক্ষমা করা হবে। এটা হচ্ছে তিরমিজি শরীফের হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি ক্ষমা করো, তোমাকেও ক্ষমা করা হবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ তাআলা আমাদের এই মাগফিরাতের 10 দিন যেন আমরা মহান আল্লাহকে সেই গুণবাচক নামে আল্লাহকে ডেকে ডেকে আমরা যেন আমাদের কৃতকর্মের গুনাহের জন্য ক্ষমা চেয়ে আল্লাহর কাছে আমরা ক্ষমা পেতে পারি, এই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন। আমিন। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।